নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে তোমাদেরকে বাজানো শঙ্খ দেখাবো এবং বাজানো শঙ্খ এবং জল শঙ্খ দেখাবো তোমাদেরকে আজকে।
দেখতেই পাচ্ছ প্যাকেটটা, এই প্যাকেটটা দক্ষিণ ভারত থেকে এসছে। এই প্যাকেটের মধ্যেই আছে শঙ্খ। দেখতে পাচ্ছ আমাদের দোকানের নাম লেখা আছে শ্রী গণেশ বাসনালয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা প্যাকিং হয়ে এসছে, দক্ষিণ ভারত থেকে প্যাকিং হয়ে এসছে এই বাক্সটা। এর মধ্যে জল শঙ্খ আছে, বাজানো শঙ্খ আছে। তোমরা ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
এটা একটু বাজিয়ে দেখান তো কেমন আওয়াজ হয় দেখি। এটা একটু আর একটা বাজিয়ে দেখান তো কেমন আওয়াজ হয় একটু দেখি। দেখতেই পাচ্ছ তোমাদেরকে বাজিয়ে আওয়াজগুলো দেখানো হচ্ছে। ভাই তুমি এটা বাজাও তো, কেমন বাজাতে পারছো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে বাজিয়ে শঙ্খগুলো দেখানো হলো।
বন্ধুরা, তোমাদেরকে শঙ্খগুলো দেখানো হলো, শঙ্খগুলো বাজিয়েও দেখানো হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে অবশ্যই। আর কেউ যদি শঙ্খগুলো নিতে চাও তাহলে ঠিকানাটা দেখতে পাচ্ছ, ঠিকানাটা ব্যাগে দেওয়া আছে, শ্রী গণেশ বাসনালয় আমাদের দোকানের নাম। ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড, মালদা। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। কেউ যদি নিতে চাও তাহলে যোগাযোগ করে আসো, ফোনে যোগাযোগ করে আসো, আমাদের দোকানে আসতে পারো। শঙ্খগুলো মোটামুটি শুরু আছে 450 থেকে এই 3000 টাকা পর্যন্ত দাম আছে। 450 টাকা আছে, 850 টাকা আছে, 550 আছে, 1050 আছে, এই 2000 আছে, 3000, 3500ও আছে। তোমাদের যদি শঙ্খগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের দোকানে এসে দেখতে পারো। শঙ্খগুলো সব রকমই দামের আছে, তোমাদের পছন্দ হয়ে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।